প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু ইচ্ছা থাকে। সেই ইচ্ছা পূরণ করতে আজকে এই পাহাড়ি রাস্তায় বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম দুধপত্রীর উদ্দেশ্যে। Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল একটা সুন্দর ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে। হোটেল থেকে বেরিয়েই, আমরা যেহেতু ডাললকের একদম সামনের হোটেলেই আছে, হোটেল থেকে বেরিয়েই একটা স্ট্রিট ফুড নিয়ে নিয়েছিলাম সকালবেলায় ব্রেকফাস্ট করার জন্য। আর খাবারটা খেতে খেতেই আমরা চিন্তা করে নিলাম যে আজকে আমরা কোথাও ফোর হুইলার রাইডিং করব না, বাইক নিয়ে আমরা যাব দুধপত্রীর উদ্দেশ্যে। সেই বুঝে অটোতে চেপে পড়েছিলাম। তো এখন আমরা চলে এসেছি যেখান থেকে আমরা বাইক রেন্টে নেব। তো এখানে এসে বাইক, scooty বিভিন্ন রকম আছে, তো যে কোনো একটা জিনিস আপনি রাইডিংয়ের জন্য নিতে পারেন। তো আমরা রেন্টের জন্য আমরা স্কুটিটাই ঠিক করলাম যে স্কুটিটাই এখানে চালাতে খুব সুবিধা হবে, কারণ বাইকের স্পিডটা কীরকম কী হবে সেটা তো বোঝা যাচ্ছে না, যার জন্য স্কুটিটাই নিলাম। হোটেলে এসে একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছিলাম। আর এই যে তারপরে সারথি দাঁড়িয়ে আছে, চললাম scooty করে পাহাড়ি রাস্তায় ঘুরতে। বেশ ভালো লাগছিল ব্যাপারটা, আর দুদিকটা এতটাই সুন্দর যে কি বলবো। চলুন আপনারাও দেখতে থাকুন। মাথার উপরে নীল আকাশ আর দুই পাশে শুধুই বিভিন্ন রকমের গাছ আর কিছুটা পেরিয়ে পেরিয়ে পাহাড়ের উকিঝুঁকি দেওয়া, আর তার সাথে রয়েছে দুদিকে আপেলের বাগান। কোনটা দেখব আর কোনটা দেখব না। আমাদের সমতলে যেমন আম গাছ, কুল গাছ, পেয়ারা গাছ দুদিকে দেখা যায়, ঠিক সেরকমই ব্যাপারটা। দুপাশে বাড়ির মাঝে রাস্তার পাশে শুধুই আপেলের বাগান। কথা বলতে বলতে অনেকটা রাস্তায় আমরা চলে এসেছি, কিন্তু ব্যাপারটা হয়েছে ব্যাগে একটুকু জলও নেই আর কোনো খাবার নেই। দেখেছেন কত আপেল গাছ, সামনে বড় বড় সবুজ সবুজ আপেল ঝুলছে, দারুণ লাগছে ব্যাপারটা। যাই হোক, যেটা বলছিলাম, তো ওখান থেকে কোনো খাবার নিইনি, তাই ভাবলাম যে এখানে কোথাও একটা দাঁড়িয়ে একটা জল আর কোনো কিছু একটা শুকনো খাবার নিয়ে নিই। সামনেই দোকান, তাই দাঁড়িয়ে পড়লাম, একটা জল নিলাম আর একটা চিপসের প্যাকেট নিয়ে নিয়েছিলাম। তার কারণ কিছু খাবার থাকুক না থাকুক ওটাও খেলেও অন্তত কিছুটা রেহাই। যাই হোক, চলুন আবার ওখান থেকে নিয়ে গাড়িতে উঠে পড়লাম আর যেতে বেশ ভালো লাগছিল।
তবে জানেন, একটা ভুল হয়ে গেছিল। পাহাড়কে বিশ্বাস করাটা খুব কঠিন, তার কারণ যখন তখন যেখানে সেখানে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আর বৃষ্টি শুরু হওয়া মানেই ঠান্ডা লাগছে। আর আমরা কি করেছি, যখন বেরোই শ্রীনগর থেকে তখন প্রচণ্ড গরম লাগছিল, তো সেই কারণে কোনো জ্যাকেট ট্যাকেট কিছুই ছিল না আমাদের কাছে, বা কোনো রেনকোটও ছিল না। কিন্তু বেরিয়ে আসার পরে বৃষ্টি হয়ে দেখলাম প্রচণ্ড ঠান্ডা লাগছে। কি করব, কোনো উপায় নেই। ঠান্ডার মাঝেই রাস্তাটা এনজয় করতে করতে দুজনে মিলে চললাম।
অ্যাক্টিভা জিপ বার করে দিচ্ছে।
যত উপরে উঠছি গাড়ি আর কিছুতেই এগোচ্ছে না। এ বাবা, বেশ মুশকিল, কিভাবে যাবে গাড়ি। তো যাই হোক, কোনো রকম করে গাড়ি ঠিকঠাক এসে আমরা এখন মোটামুটি খুব কাছে দুধপাত্রির কাছে পৌঁছে গেছি। এই দেখেছেন উপরটা কতটা টান, ফোর হুইলার যেগুলো যাচ্ছে সেগুলোই ঠিকঠাক যেতে পারছে না, অনেকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে যাচ্ছে, তাতে তো আমাদের আবার এটা scooty. এই দেখুন dudhpatri আমরা পৌঁছে গেছি। তবে এই সব জায়গাগুলো কিন্তু যখন বরফ পড়ে তখনই বেশি ভালো লাগে। আর এটা তো পুরোটাই একটা ভ্যালি, তো ভ্যালিতে বিভিন্ন রকমের বরফের রাইডিংগুলো হয়, সেটাও ভালো লাগে। আর এই যে এখানে আমাদের টিকিট কেটে নেওয়া হচ্ছে, টিকিট না কাটলেই ভিতরে এখানে ঢুকতে দেবে না, তাই টিকিটটা আমরা কেটে নিলাম।
আপনার কেমন এক্সপিরিয়েন্স দাদা বাইকে করে পাহাড়ে?
দারুণ দারুণ দারুণ। বহুত দিনকার স্বপ্ন ছিল পাহাড়ে বাইক চালাবো, আজকে সেই সুযোগ পেলাম। কিন্তু এই অ্যাক্টিভাটা চালাতে গিয়ে আমার তখন বেরিয়ে গেল, গাড়ি টানছে না।
দম বেরিয়ে গেল। বানাতে রাস্তা।
জানেন একটা কথা বলি, এখানে বসে অনেকটা সময় কাটালাম নিজেদের মতো, বেশ ভালো লাগছিল। আর চারিদিকের প্রকৃতিটা এত সুন্দর ছিল যে কি বলবো, মনোমুগ্ধকর পরিবেশ। যাই হোক, তারপর বাড়ি তো ফিরতেই হবে। এখন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। পাহাড়ে কখন কোথায় বৃষ্টি নেমে যায় কে বলতে পারে। তারপর আমরা তো আসার সময় অলরেডি বৃষ্টি পেয়েই গেছি, তার কারণে এখন তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। অনেকটা রাস্তা আমাদেরকে যেতে হবে। তারপর রাস্তায় আস্তে আস্তে বাঁদিকে এই পড়লো ভুট্টার এইটা। তারপর আমরা এখানে একটা ভুট্টা নিলাম।
নাম क्या है इसका? इसका नाम
আর এটা হচ্ছে ওখানকার পাহাড়ি একটা ফল, সেটাকে কেটে ওরা মশলা টশলা দিয়ে আমাদেরকে খেতে দিয়েছিল। খেতে কিন্তু বেশ ভালো ছিল। আমিও এখানে নিয়েছিলাম, আর একটা কাড়া নিয়েছিলাম, তার সাথে আমি তো ভুট্টাটা খাচ্ছিলামই। আর এখানে ওই যে পাশের যে দাদাটা খাচ্ছে, সে তো ওর বাবাকে মানে ওদের কাশ্মীরি কিছু খাবার ওর ঘর থেকে বানিয়ে পাঠিয়েছিল, তো সেটা দেওয়ার জন্যে তো না খান না খান, যাই হোক ওর বাবা ওটা একটুকু টেস্টও করে নিয়েছিল। আর এই দেখুন যেখানে বসে আছি শুধুই ফুল আর শুধুই আপেল গাছ।
হাতের নাগালে আপেল গাছ। আমরা যেমনভাবে বাড়িতে আম গাছে হাত দিয়ে থাকি, ঠিক সেরকমই হাতের নাগালে আপেল গাছ। যাই হোক, চলুন আপেল বাগানটা ঘুরে ঘুরে দেখি, আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আর ভিডিওটা কেমন লাগলো কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে রাখবেন, অবশ্যই কিন্তু কমেন্ট দেবেন। আজকের মতো এটুকুই থাক। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার সাথে সাথে আপনারাও দেখুন আপেল গাছগুলো, ভালোই লাগবে বেশ।